নমস্কার বাংলা, আমি সুদীপ পাত্র। আজকের আমার প্রতিবেদন এডুকেশন সিস্টেম, বাবা মা এবং এডুকেশন। তো সবাইকে আমার ব্যাকগ্রাউন্ড এবং ভিডিও কোয়ালিটির জাজ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে। বর্তমান দিনে শিক্ষার প্রতি শিক্ষার্থীর আগ্রহ কমছে, কমছে শিক্ষার মান, হচ্ছে শিক্ষায় দুর্নীতি। যে সমস্ত শিক্ষকরা নিজে হাতে তৈরি করছে ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা পুলিশ, সেই শিক্ষকই আজ খাচ্ছে মার। বাবা মায়ের নিজের ইচ্ছে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে শিক্ষার্থীদের ওপর। আমরা প্রায়শই দেখতে পাই অনেক শিক্ষার্থী পড়াশুনোর চাপ না সহ্য করতে পেরে সুসাইড পর্যন্ত অ্যাটেম্প্ট করছে। ছেলেমেয়েরা তো গাদা গাদা নাম্বার পাচ্ছে, কিন্তু জ্ঞানের ভাণ্ডার শূন্য। আবার কোনো বাবা মা বলে আমার মেয়ে ইংলিশে মেসেজ করে, তাহলে সে কি করে ইংলিশে ফেল করে? এই সব কিছু বিষয় দেখলে বোঝাই যায় যে বর্তমান দিনের শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে নেমেছে, চাকরির ব্যবস্থা কোথায় গিয়ে নেমেছে। তাহলে এই সমস্যার কারণ কি বা এই সমস্যার সমাধানই বা কী? আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানান। কয়েকটা কারণ আজকের এই ভিডিওতে আমি উল্লেখ করতে চাই। এই সমস্যার কারণ হিসেবে আমরা বর্তমান দিনের শিক্ষার্থীদের উপরে দিয়ে থাকি যে বর্তমান দিনের জেনারেশনের ছেলেমেয়েরা শিক্ষার প্রতি আগ্রহ নেই। আসলেই কি তাই? একটা শিশু ছোট থেকে জন্ম হওয়ার পরে সে কি শিখে আসে যে আজকাল আর শিক্ষা ছাড়া শিক্ষা নেওয়া যাবে না? একজন শিশু ছোট থেকেই কিন্তু তাদের ঠিকমতো আমরা আগ্রহ যোগান দিতে পারি না বলেই আজকের তাদের মধ্যে শিক্ষার প্রতি একটা অনীহার সৃষ্টি হয়েছে। একজন ছোট শিশুকে ছোট থেকেই যে বিষয়ে আগ্রহ হবে সেই বিষয়ে কিন্তু সে পারদর্শী হবে। একজন শিশুকে যে খুব ভালো ফুটবল খেলে এবং যার ফুটবল খেলার প্রতি আগ্রহ হয়েছে, তাকে যদি বলা হয় ক্রিকেট খেলতে, তাহলে কিন্তু সে খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটের প্রতি ভালো ফল করতে পারবে না। তাই আগ্রহটাই শিক্ষার ক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা বর্তমান দিনের গুরু, মা বাবা, শিক্ষকরা ঠিকমতো সেই আগ্রহের তৈরি করতে পারছে না ছেলে মেয়েদের মধ্যে, যার কারণেই কিন্তু আজ এই অবস্থা। কিন্তু আমরা দোষ দিয়ে থাকি ছেলে মেয়েদের।
শিক্ষা বর্তমান দিনের সংকীর্ণ অর্থের শিক্ষাটার উপরে আমরা বেশি জোর দিয়ে থাকি। সংকীর্ণ অর্থের শিক্ষা অর্থই হলো যে বিদ্যালয়ের পুঁথিগত শিক্ষা। পুঁথিগত শিক্ষার যেমন দরকার, তেমন কিন্তু বৃহৎ অর্থের শিক্ষারও সবথেকে বেশি প্রয়োজন। বৃহৎ অর্থের শিক্ষার মধ্যে থাকেই সংকীর্ণ অর্থ শিক্ষা। বৃহৎ অর্থের শিক্ষাই হলো প্রকৃত মানুষ গড়ার কারিগরি। বৃহৎ অর্থের শিক্ষা মধ্যে থাকে স্বাস্থ্য, মধ্যে থাকে খেলাধুলো, মধ্যে থাকে পুঁথিগত শিক্ষা, মধ্যে থাকে নৈতিক শিক্ষা। সেটাই হলো বৃহৎ অর্থের শিক্ষা। বর্তমান দিনের মা বাবাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে ninety nine percent number, ninety nine point eight percent number পাওয়াটাই হলো মূল সাফল্য। কিন্তু মূল সাফল্য কি সেটাই? আমি বলবো না। মূল সাফল্য হচ্ছে জানা। বর্তমান দিনে সবাই সাজেস্টিভভাবে পড়ে ভালো নাম্বার পেয়েই নিজেকে মহান ভাবতে শুরু করেছে, কিন্তু তার সেই সম্পূর্ণ বইয়ের জ্ঞান নেই। সম্পূর্ণ বইটাকে জানতে হবে। আমাদের শিশুদের মধ্যে এটা শেখাতে হবে যে জানার জন্য পড়ো। কিন্তু বর্তমান দিনের সবাই নাম্বার ভালো পাওয়ার জন্যে পড়ছে, নাম্বারের পিছনে ছুটছে। That's the big problem. শিক্ষকরা শিক্ষার্থীদের পড়াতে আসছে হাতে টুকে নিয়ে, কোনো কিছুর প্রশ্ন করলে পরের দিন এসে উত্তর দিচ্ছে। মানে তারাও ঠিকভাবে এখনও সেই বিষয়ে জানে না, অথচ তারা শিক্ষক হয়ে গেছে। এমন অনেক শিক্ষকের কাছেই আমি নিজে পড়েছি। তাহলে সেই শিক্ষক আমাদের কি শেখাবে আর আমরা পরের জেনারেশনকে কি শেখাব? শিক্ষকরা ভালো ছাত্রদের উপরে বেশি জোর দিচ্ছে, আর যারা খারাপ ছাত্র বলে কথিত আছে তাদেরকে আরও ছোট করছে যে তোদের দ্বারা কিছু হবে না। কিন্তু যদি একবার এটা করতো যে পিছনের দিকের ছাত্রদেরকে গিয়ে তাদেরকে সহজ প্রশ্ন ধরতো এবং তারা না পারলে তাদেরকে বলতো যে পরের দিন তোদের কাছ থেকে আমি পড়াটা চাই, তাহলে হয়তো তাদের মধ্যে পড়ার আগ্রহটা বাড়ত। কিন্তু বর্তমান দিনের শিক্ষকরা সেটা করে না। শিক্ষকদেরই একটা বৃহৎ অংশের দোষ আছে আজকের এই শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি অবহেলার কারণে। কারণ শিক্ষকরা শিক্ষার্থীদের মধ্যে পড়ার আগ্রহটাই তৈরি করতে পারে না।
তারা কেন পড়বে সেই বিষয়ে যে ধারণাটা সেটা দিতে পারে না। কোথাও গিয়ে ব্যর্থ শিক্ষার্থী নয়, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ সমাজ, ব্যর্থ বাবা মা। তাই আজ শিক্ষার এই অবনতি। শিক্ষার্থীদেরকে বাবা মারা ছেড়ে দিয়েছে টিউশনের ওপর নির্ভর করে, টিউশনের ওপরেই নির্ভর করেই তারা পড়ছে যতটুকু তারই পরে। তাদেরকে দেওয়া হচ্ছে না সঠিক নৈতিক শিক্ষা, না নিজের বাবা মারা দিচ্ছে, না শিক্ষকরা দিচ্ছে। নৈতিক শিক্ষাই হলো মূল শিক্ষা। একজন প্রকৃত মানুষ হতে গেলে নৈতিক শিক্ষাটা প্রয়োজন। অনেক ডাক্তার আছে, অনেক পুলিশ আছে, তবে তাদের নৈতিক শিক্ষা নেই, তারা ঘুষ খায়। ডাক্তাররা টাকার জন্য বিভিন্ন রকম অপকর্ম করে। তারা তো পড়েছে, তারা তো অনেক জ্ঞানী, কিন্তু তারা কি প্রকৃত মানুষ? ভাববেন আপনারা। সরকার পাশ ফেল তুলে দিয়েছে, তাই শিক্ষার্থীদের মধ্যে সেই আগ্রহটাই উঠে গেছে। তারা সাজেস্টিভভাবে পড়ছে এবং ভালো নাম্বার করছে। তারপরে যখন তাদের পরের জেনারেশনকে তারা শেখাতে যাচ্ছে, তখনই খাচ্ছে বাধা। এইভাবেই ধীরে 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 বছরের পর বছর মানটা পড়তেই থেকেছে। আমরা জানছি কম, তার পরের জেনারেশনকে জানাচ্ছি আরও কম, এইভাবে তারপরের জেনারেশন আরও জানবে কম। সাজেস্টিভভাবে পড়তে পড়তে নাম্বার তো নামে নামে পেয়ে যাচ্ছি, কিন্তু প্রকৃত শিক্ষাটাই আমরা পাচ্ছি না। প্রকৃত শিক্ষার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর এর কারণ আমি মনে করি বিদ্যালয়, আমি মনে করি সরকার, আমি মনে করি বাবা মা। শুধুই কি চাকরির আশা করতে হবে? চাকরি ছাড়া আর কোনো কি নেই পথ নিজের জীবন চালানোর জন্য? অবশ্যই এই পৃথিবীতে কখনোই সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়। আমরা খুব সহজেই তুলনা করছি শিক্ষার্থীদের মধ্যে যারা সরকারি স্কুলে পড়ছে এবং যারা প্রাইভেট ভালো নামি স্কুলে পড়ছে তাদের সঙ্গে। একজন সরকারি স্কুলের ছাত্রকে ছোট থেকেই কম্পিউটারের সম্বন্ধে কোনো ধারণাই দেওয়া হয় না এবং বিভিন্ন বাহ্যিক সমাজ সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া হয় না। কিন্তু একজন প্রাইভেট, একজন দামি নামি স্কুলে সেগুলো কিন্তু সব রকম সুযোগ থাকে, খেলাধুলো থেকে মিউজিক, গান বাজনা থেকে শুরু করে এমনকি কম্পিউটার টেকনোলজি সব কিছুর সুযোগ থাকে সেখানে। এবং তারপরে তাদের সঙ্গে আমরা তুলনা করি সরকারি স্কুলে পড়া ছাত্রদের সাথে, যে এরা, এদের মধ্যে কোনো জ্ঞান নেই। অ্যাকচুয়ালি তাদেরকে ছোটো থেকেই কোনো জ্ঞান প্রোভাইড করাই হয় না, কিন্তু তাদের সঙ্গে আমরা খুব সহজেই তুলনা করে দিই। আমরা আমাদের মধ্যে একটা খুব ভুল ধারণা আছে যে ভালো ছাত্র খারাপ ছাত্র। আমি মনে করি ভালো ছাত্র খারাপ ছাত্র বলে কিছু হয় না। যে বেশি পড়বে সে বেশি জানবে, সে ভালো রেজাল্ট করবে, আর যে কম পড়বে সে অবভিয়াসলি খারাপ রেজাল্ট করবে। কারণ আমাদের সাধারণ মানুষদের বেশিরভাগ ছেলেমেয়েদের আইকিউ সমান হয়ে থাকে বা একটু কম বেশি হয়ে থাকে। অথচ একজন ভালো ছাত্র পড়ছে আট ঘন্টা, আর একজন খারাপ ছাত্র বলে নিজেকে যে দাবি করে সে পড়ছে দু ঘন্টা। তাহলে ভালো রেজাল্ট কে করবে? একজন ভালো ছাত্রই তো করবে। কিন্তু এক আসলেই যে নিজেকে দাবি করে যে আমি খারাপ ছাত্র, তার তো পড়া উচিত ছিল আট ঘন্টা, তবে তো সে ভালো রেজাল্ট করতে পারতো। তাই আমার মনে হয় যে ভালো খারাপ ছাত্র বলে কিছু হয় না। ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে জানতে হবে, সঠিক গাইডেন্স পেতে হবে। আর সেটাই হচ্ছে আমাদের গ্রামের ছেলে মেয়ে, সরকারি মিডল ক্লাস ছেলে মেয়েদের, মিডল ক্লাস পরিবারের ছেলে মেয়েদের সমস্যা, যে তারা ঠিকমতো গাইডেন্স পায় না, তাই তারা ঠিকমতো জানে না। কিন্তু আমরা তুলনা করে দিই খুব সহজেই যে গ্রামের ছেলে মেয়েদের কম জ্ঞান, তারা কিছু জানে না, তারা জানে না, তাদেরকে জানানো হয় না, তাই তারা জানে না। সো এইটাই ছিল আজকে আমার ভিডিও। আমি আসলেই অনেক কিছুই বলতে চাই বা অনেক কিছুই মাথায় আসে, কিন্তু যখনই ক্যামেরা খুলে বসি তখনই তোতলে যাই, ঠিকমতো কোথাও বলতে পারি না। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও, লাইক করে দিও এবং সাবস্ক্রাইবটা করে দিও। আমি ট্রাই করব আরও বেটার থেকে বেটার করার। এরপর আমি স্ক্রিপ্ট তৈরি করব, তাহলে হয়তো ভালোভাবে বলতে পারবো আমার সমস্ত বিষয়, আমার মনের যেসব ভাবনাগুলো আসে সেগুলোকে ভালোভাবে এক্সপ্রেস করতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ভালো ভালো টপিকে ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বাই।